আগের ভিডিওতে তোমরা দেখেইছো ছোট্ট রূপাদের বাড়ি খিচুড়ি রান্না হয়েছে, আর সেই খিচুড়ি খেয়ে রূপার মেশোর জোর পায়খানা লেগে গেছে। দেখেছো তো কি কাণ্ড? তাহলে চলো দেখে নি আজকের ভিডিওতে কি হয়।
সকাল সকাল জোর পায়খানা লেগেছে, যাই একটু।
কোথায় যাচ্ছ তুমি এত ছুটতে ছুটতে?
আরে জোর লেগেছে।
ও যাও যাও, আবার দাঁড়ালে কেন?
তুমি তো ডাকলে। কে ভেতরে? তাড়াতাড়ি করো।
আরে মেশো, আমি এখনই তো ঢুকলাম।
তাড়াতাড়ি কর বাবা।
আরে একটু তো সময় লাগবেই।
মা গো।
আরে কি করছো তুমি, একটু চুপ করে থাকো।
আরে পারছি না থাকতে, আমি বাগানে চলে গেলাম।
মেশো, এই তো আমার হয়ে গেছে, একটুখানি দাঁড়াও।
তাড়াতাড়ি বেরো।
এত তাড়াহুড়ো করছো কেন?
সব পরে বলছি, আগে বেরো।
আজ আর শান্তিতে হলো না।
তাহলে একটু পরে যাস আবার। সকাল সকাল কি এত হইচই লেগেছে? আর বলিস না, মদনের জোর পায়খানা লেগেছে। ও এই ব্যাপার, তা তুই এখানে কি করছিস? কিছুই না। তাহলে চল ফুল তুলে নিয়ে আসি। চল তাহলে। তারপর বল, তোর সাথে তো কথাই বলা হলো না। তোর খবর কি? তোর শ্বশুর শাশুড়ি কেমন আছে? ভালোই থাকবে না কেন, সবাই মিলেমিশে ঘুরতে যায়। এই কদিন আগেই তো দীঘার থেকে ঘুরে এলো। ও খুব ভালো তো। ও মা গো, বাবা গো, ও মা গো, বাঁচাও! কি হলো, কি হলো, কি হলো? এ তুই এখানে পড়ে গেলি কি করে? একটা গরু এসে গুঁতো মারলো। আচ্ছা ওঠ, তাড়াতাড়ি ওঠ। উঠতেই তো পারছি না। আয় আমার হাত ধর, চল তোকে ধরে ধরে নিয়ে যাচ্ছি।
কি হয়েছে মা, মাসিকে ধরে ধরে নিয়ে আসছো কেন?
আর বলিস না, ফুল তুলতে গেছিলাম, ওখান থেকে আবার একটা গরু গুঁতো মেরেছে।
তাহলে আমি বাবাকে ডাকছি। বাবা, ও বাবা, কোথায় গেলে?
হ্যাঁ বল, কি হয়েছে?
দেখো না, মাসিকে গরু গুঁতো দিয়েছে।
প্রতিমা, বারান্দায় বসাও।
হ্যাঁ এই তো এখানে বস। কোথায় লেগেছে? একটু বস, অসুবিধা হলে তারপর ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। কি গরম লাগছে। গুলটে শিগগিরই যা, ঘরের থেকে পাখাটা নিয়ে আয় আর মাসিকে হাওয়া দে।
হ্যাঁ মা, যাচ্ছি।
এই বলে তো গুলটে ঘরে পাখা আনতে চলে গেল। মদন কোথায় রে?
আরে মেশো তো পায়খানার থেকে এখনো বেরোয়নি।
এই একটা মানুষ পায়খানায় গেলে আর আসার নাম থাকে না। তুই একটু জল খাবি? না, একটু বসে থাকি, এখন একটু ভালো লাগছে। রূপা, ফুল কটা তুলে নিয়ে আয় তো মা।
হ্যাঁ মা, যাচ্ছি।
দিদি, তোর ছেলে মেয়ে সবাই তোর কথা কত শোনে, কিন্তু গুলটের ব্যাপারে যা শুনেছিলাম ও তো সেরকম না।
কি শুনেছিলে মাসি?
আমি তো জানতাম গুলটে খুব পাজি দুষ্টু, কিন্তু এসে তো দেখি না, ও খুব ভালো।
আমাকে কেউ দেখতে পারে না জানো মাসি, একমাত্র আমার ঠাকুমা ছাড়া।
ওরে আমার দুষ্টু ছেলের কত দুঃখ।
না মা, আমার এখন আর কোনো দুঃখ নেই। আমি তো বলেছি এখন থেকে ভালো হয়ে থাকবো, নিয়মিত স্কুলে যাব, পড়াশোনা করব।
তোমরা সবাই কি করছো? তনু, বসে আছো কেন? আজ তুমি রান্না করে সবাইকে খাওয়াও। জানো দিদি, তনুর হাতের রান্না খুব সুন্দর।
তুমি তো আনন্দে ছিলে, জানো কি হয়েছে?
কি হয়েছে?
আমরা ফুল তুলতে গেছিলাম, সেখান থেকে একটা গরু এসে গুঁতো মেরেছে, সেই জন্য ওকে নিয়ে এসে এখানে বসালাম।
তনু, তুমি চলো, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি।
না না, আমি এখন ঠিক আছি, সেরকম লাগেনি, আমি সরে গেছিলাম।